হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং অবাধ্য জিনদের ঘটনা। একবার আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যুদ্ধ থেকে ফিরছিলেন। সফরের সময় তিনি একটি উপত্যকায় পৌঁছালেন। সেখানে পৌঁছে তিনি সাহাবাই কেরামদের জিজ্ঞেস করলেন, এটা কোন জায়গা? তার এই প্রশ্নের উত্তরে একজন সাহাবি আর্জ করলেন, হে আল্লাহর রাসূল, এই জায়গাকে ওয়াদি আরজাক বলা হয়। এখানে একটি কুয়ো আছে, কিন্তু গত হাজার বছর ধরে কোনো মানুষ এর ধারে কাছেও যায়নি। কারণ হল, যখন হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছ থেকে কিছু জিন পালিয়ে গিয়েছিল, তখন তারা এখানে এসে থাকতে শুরু করে। সেই সময় তারা কসম খেয়েছিল যে তারা কখনোই হজরত সুলাইমান আলাইহিসসালামের কথা মানবে না এবং সব সময় আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা করতে থাকবে। সাহাবি আরও বললেন, এখানেই হজরত সুলাইমান আলাইহিসসালামের সৈন্য এবং এই জিনদের মধ্যে এক কঠিন যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে এই জিনেরা হজরত সুলাইমান আলাইহিসসালামের দশ হাজার সৈন্য মেরে ফেলেছিল। আজও সেই জিনেরা সেই ভয়ঙ্কর কুয়ো এবং তার চারপাশে থাকে। যখনই কোনো মানুষ সেখানে যায়, তারা তাকে নির্মমভাবে হত্যা করে ফেলে। এটা শুনে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এটা সেই জায়গা যেখানে এই জিনেরা থাকে এবং অন্যায়ভাবে মানুষ হত্যা করে। যদি তাই হয়, তবে আমাদের এখানেই থামতে হবে। এর সমাধান বের করা জরুরি, কারণ আমরা জালিমদের এভাবে মুক্ত ছেড়ে দিতে পারি না। তার আদেশে সমস্ত সাহাবী সেখানেই থামলেন। এরপর তিনি বললেন, দীর্ঘ সফরের কারণে আমরা সবাই খুব তৃষ্ণার্ত এবং ক্লান্ত। আশেপাশে আর কোনো কুয়োও নেই। তোমাদের মধ্যে কিছু লোক যাও এবং সেই কুয়ো থেকে জল নিয়ে এসো। নবীর আদেশের পর কিছু সাহাবী জল আনার জন্য সেই কুয়োর দিকে এগিয়ে গেলেন, কিন্তু যেই তারা কাছে পৌঁছালেন, হঠাৎ কুয়োর ভেতর থেকে এক ভয়ঙ্কর জিন বেরিয়ে এলো। তার রূপ এত ভয়ঙ্কর ছিল যেন আগুনের জ্বলন্ত অঙ্গার। তাকে দেখে সাহাবাই কেরাম আর এগিয়ে যাওয়ার সাহস পেলেন না এবং ভয় পেয়ে পিছিয়ে গেলেন। কিন্তু তাদের মধ্যে একজন সাহসী সাহাবী, যার নাম ছিল হজরত আবুল আস রাজিয়াল্লাহ তাআলা আনহু, তিনি পিছিয়ে গেলেন না। তিনি পুরো সাহসের সাথে এগিয়ে চললেন এবং মনে মনে ভাবলেন, আমার জীবন গেলেও আমি এই কুয়ো থেকে জল বের করে আনবই, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জল আনার হুকুম দিয়েছেন। যাই হোক, আমি এই কুয়ো থেকে জল নিয়েই ফিরব। কিন্তু যেই তিনি কুয়োর কাছে পৌঁছালেন, হঠাৎ সেই ভয়ঙ্কর জিনটি বেরিয়ে এলো এবং সে নির্মমভাবে হজরত আবুল আস রাজিয়াল্লাহ তাআলা আনহুকে শহীদ করে দিল। তার মরদেহ সেই কুয়োর পাশেই ফেলে দিল।
বাকি সাহাবিরা এই দৃশ্য দেখে খুব দুঃখিত ও চিন্তিত হলেন। তারা দৌড়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আর্জ করলেন, হে আল্লাহর রাসূল, আমরা সেই কুয়ো থেকে জল আনতে গিয়েছিলাম, কিন্তু আমরা দেখলাম যে একটি ভয়ঙ্কর জিন আগুনের রূপে বেরিয়ে এলো এবং সে আপনার এক সাহাবী আবুল আসকে নির্মমভাবে মেরে ফেলল। হে আল্লাহর নবী, তার এই নির্মম আচরণের জন্য আমরা আর এগিয়ে যাওয়ার সাহস পাইনি এবং জলও আনতে পারিনি। এটা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এই জিনদের এত সাহস যে তারা আমার সাহাবিকে হত্যা করবে? তিনি সিদ্ধান্ত নিলেন যে এবার সাহাবিদের আরেকটি দলকে সেই কুয়োর দিকে পাঠানো হবে। কিন্তু সেই সময় হজরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নিয়ে নেমে এলেন। তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি অন্য কোনো সাহাবিকে সেখানে পাঠাবেন না, বরং হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুকে কিছু সাহাবির সাথে পাঠিয়ে দিন, কারণ আপনি যদি অন্য কাউকে পাঠান তবে এই জিনেরা তাদেরকেও হত্যা করবে। শুধু শেরে খোদা হযরত আলীই আছেন যিনি এই জিনদের ওপর কাবু পেতে পারেন। এটা শুনে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুকে ডাকলেন এবং তাকে বললেন, হে আলী, এই উপত্যকা থেকে কিছুটা দূরে একটি কুয়ো আছে। সেখানে কিছু অবাধ্য জিন থাকে যারা হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে পালিয়ে এসেছিল। সেই জিনেরা তোমার ভাই আবুল আসকে শহীদ করেছে। তুমি সেখানে যাও এবং সবার আগে তাদের ইসলামের দাওয়াত দাও। যদি তারা ইসলাম গ্রহণ করে নেয় এবং সঠিক পথে আসে তবে আমাদের তাদের সাথে কোনো ঝগড়া নেই। যদি তারা ইসলাম কবুল করতে অস্বীকার করে তবে তাদের বলো যে তারা যেন এই জায়গা ছেড়ে চলে যায় এবং মানুষদের কোনো ক্ষতি না করে। কিন্তু যদি তারা এই কথাতেও অস্বীকার করে তবে শেষ সমাধান এটাই হবে যে তাদের সাথে যুদ্ধ করতে হবে। আমার আশা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই যুদ্ধে সফলতা দেবেন। হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু তো এই আদেশেরই অপেক্ষা করছিলেন। তিনি কিছু সাহাবিকে সাথে নিলেন এবং সেই জিনদের কুয়োর দিকে রওনা হলেন। যখন হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু তার সঙ্গীদের নিয়ে সেই কুয়োর কাছে পৌঁছালেন, হঠাৎ সেই ভয়ঙ্কর জিনটি কুয়ো থেকে বেরিয়ে এলো। সে তাদের দেখেই বলল, ওহে মানুষেরা, তোমরা কি এখনও আমার ভয়ঙ্কর রূপ দেখে ভয় পাওনি? আমি তো আগেই তোমাদের এক সঙ্গীকে নির্মমভাবে মেরে ফেলেছি, আর এখন তোমরা আবার এখানে চলে এসেছ। জেনে রাখো, এবার আমি তোমাদের সবাইকে আরও বেশি নির্মমভাবে হত্যা করব এবং এই পৃথিবী থেকে মুছে ফেলব।
জিনের কথা শুনে হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ স্বরে বললেন, ওহে আল্লাহর অবাধ্য জিন, শুনে নাও, আমি শেরে খোদা আলী, আমাকে তোমার কাছে পাঠিয়েছেন পুরো জাহানের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর আমি তার হুকুম অনুসারে সবার আগে তোমাদের দাওয়াত দিচ্ছি যে তোমরা ইসলাম কবুল করে নাও। হজরত আলীর এই কথা শুনে সেই জিনটি জোরে হেসে উঠল এবং বলল, আরে আলী, তোমার ভাগ্যই খারাপ। কিছুক্ষণ পরেই তুমি এই পৃথিবী থেকে চিরতরে মুছে যাবে। আর তুমি যে ইসলামের কথা বলছো সেটা তো আমরা হাজার বছর আগেই প্রত্যাখ্যান করেছি। আমরা কখনোই ইসলামের আনুগত্য করব না।
এটা শুনে হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমার দ্বিতীয় কথা শুনে নাও। যদি তোমরা ইসলাম কবুল করতে না চাও তবে অন্তত এই জায়গা থেকে দূরে চলে যাও। মানুষদের অকারণে মেরো না, তাদের জীবন নষ্ট করো না। কিন্তু জিনটি অহংকার করে জবাব দিল, আলী, এই ভাবনা ছেড়ে দাও, আমরা কখনোই এই জায়গা ছাড়ব না। এই কথা শোনা মাত্রই হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু গর্জে উঠলেন এবং বললেন, ওহে আল্লাহর অবাধ্য বান্দা, তৈরি হয়ে যা এবার আমার সাথে যুদ্ধের জন্য। জিনটিও হুঙ্কার দিয়ে বলল, তুমি এক দুর্বল মানুষ আর আমার সাথে যুদ্ধ করতে চাও? এসো দেখি তোমার মধ্যে কত শক্তি আছে। এই বলে সেই জিনটি রাগে ঝাঁপিয়ে পড়ে হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর ওপর আক্রমণ করতে এলো। কিন্তু সেই সময় শেরে খোদা হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু নিজের তলোয়ার শক্ত করে ধরলেন, আর এরপর হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু তার হাতে থাকা জুলফিকার তলোয়ার দিয়ে এক কোপেই সেই জিনের মাথা দুই টুকরো করে দিলেন এবং তাকে চিরতরে শেষ করে জাহান্নামের দরজার দিকে পাঠিয়ে দিলেন। যেই সেই জিনটি মারা গেল, সেই কুয়োর ভিতর থেকে হাজার হাজার জিন ওপরে উঠে আসতে লাগল। তারা ভয়ঙ্কর আওয়াজ করতে শুরু করল, এমনকি তাদের ভয়াবহ চিৎকারে আকাশ আর পৃথিবী কেঁপে উঠল। এই দৃশ্য দেখে শেরে খোদা হযরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু কুরআন কারিমের আয়াত তেলাওয়াত শুরু করে দিলেন। যেই তিনি আয়াত পড়ছিলেন, জিনদের শরীরে আগুন জ্বলতে শুরু করল। তারা আর কুয়োর ওপরে থাকতে পারছিল না এবং চিৎকার করতে করতে আবার কুয়োর ভেতরে নেমে গেল। এরপর হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু সেই কুয়োর কাছে গেলেন যাতে জল বের করা যায়। তিনি একটি বালতি কুয়োতে নামালেন, কিন্তু জিনেরা সঙ্গে সঙ্গে সেই বালতিটি ওপরে ছুঁড়ে ফেলে দিল এবং জল বের করতে দিল না। তিনি বারবার চেষ্টা করলেন, কিন্তু প্রতিবারই জিনেরা বালতি ওপরে ছুঁড়ে ফেলে দিত। যখন এমনটা বেশ কয়েকবার হল, তখন হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর খুব রাগ হল। তিনি দড়ি থেকে বালতিটি খুলে আলাদা করলেন এবং দড়ির এক প্রান্ত নিজের কোমরে শক্ত করে বেঁধে নিলেন, অন্য প্রান্তটি নিজের সঙ্গীদের হাতে দিয়ে বললেন, তোমরা এই দড়িটি শক্ত করে ধরে থেকো। এই বলে শেরে খোদা হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু কুয়োর ভেতরে নেমে গেলেন।
কুয়োর ভিতরে গিয়ে তিনি দেখলেন যে অসংখ্য জিন ভয়ঙ্কর আকৃতিতে তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। হঠাৎ তারা সবাই একসাথে তার উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু শেরে খোদা হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু এক এক করে জিনদের মাথা কাটতে শুরু করলেন এবং তাদের জাহান্নামের আগুনে পাঠাতে লাগলেন। বর্ণনায় আসে যে সেই দিন তিনি একাই বিশ হাজার জিনকে মেরে ফেলেছিলেন। যখন বাকি জিনেরা দেখল যে তাদের সমস্ত যোদ্ধা সাথী মারা যাচ্ছে এবং এখন শেরে খোদা হযরত আলী রাজিয়াল্লাহ তালা আনহুর সামনে তাদের টিকে থাকা অসম্ভব, তখন তারা হাত জোর করে মিনতি করল, হে শেরে খোদা আলী, আমাদের ক্ষমা করে দিন, আমাদের ভুল হয়ে গেছে। হযরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু বললেন, যদি তোমরা আগেই আমার কথা মেনে নিতে তবে আমাকে এত যুদ্ধ করতে হতো না এবং তোমাদের এত লোকও মারা যেত না। আমার তোমাদের কাছে শুধু একটাই চাওয়া, কালিমা পড়ো, মুসলমান হও এবং মানুষদের নির্মমভাবে হত্যা করা বন্ধ করো। জিনেরা বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর তারা হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর সাথে ওয়াদা করতে লাগল, আজ থেকে আমরা মুসলমান হয়ে গেলাম, এখন থেকে মানুষদের মারব না, আল্লাহ এবং তার রাসূলের হুকুম মানব এবং কখনো তাদের অবাধ্যতা করব না। হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু তাদের নেতার দিকে তাকালেন। জিনদের সর্দার বলল, হুজুর, আমি এদের সর্দার। হযরত আলী জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? জিনটি বলল, আমার নাম কৌগান। হযরত আলী বললেন, আজ থেকে তোমার নাম জাফর। জাফর, এতদিন তুমি তোমার জাতিকে ভুল পথে চালিত করেছ এবং আল্লাহর রাসূলের বিরোধিতা করতে শিখিয়েছ, কিন্তু এখন আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি যে তুমি তাদের সঠিক পথ দেখাও এবং সব সময় আল্লাহ ও রাসূলের আনুগত্য করতে শেখাও। জিনটি বলল, হে হযরত আলী, আমি আপনার সমস্ত আদেশ মানব ইনশাআল্লাহ। এখন আর কখনো নিজের জাতিকে আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে উস্কানি দেব না।
এরপর হযরত আলী রাজিয়াল্লাহু তালা আনহু কুয়ো থেকে জল নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালেন এবং জানালেন, আমি যুদ্ধ করেছি, অনেক জিনকে জাহান্নামে পাঠিয়েছি এবং এরপর তারা কালিমা পড়ে মুসলমান হওয়ার ও শান্তির পথ বেছে নেয়ার ওয়াদা করেছে। এখন তারা কোনো মানুষকে ক্ষতি করবে না। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার পর আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন।
শিক্ষণীয় বিষয়, আলোর বাল্ব। এই ঘটনা থেকে আমরা এটা শিখতে পারি যে আল্লাহর সাহায্য সব সময় আমাদের সাথে থাকে।
যদি আমরা তার পথে চলি এবং তার রাসূলের আদেশ মানি, তবে কোনো বাধাই আমাদের থামাতে পারে না। হযরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু এবং অন্যান্য সাহাবিদের সাহসিকতা আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের সাহস এবং ঈমান সবথেকে বড় বিপদকেও পার করতে পারে। যদি আপনার এই ঘটনাটি পছন্দ হয়ে থাকে, তবে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আপনি ভবিষ্যতে আসা আরও আকর্ষণীয় এবং আবেগপূর্ণ ইসলামিক ঘটনা মিস না করেন। আর হ্যাঁ, কমেন্টে আমাদের জানান যে আপনার এই ঘটনাটি কেমন লাগল এবং আপনি পরের ভিডিওতে কার ঘটনা শুনতে চান।